সত্যিই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। ভাবছিলাম সাজেক যাচ্ছি, সব রেডিও ছিল, বাসের টিকিট কাটা ছিল, রিসর্ট বুকিং ছিল, কিন্তু ওই যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সব কিছু ক্যান্সেল হয়ে গিয়েছে। আমরা সবাই জানি যে খাগড়াছড়িতে 144 ধারা ছিল বেশ কিছুদিন, আর ওই সময়ই আমাদের সাজেক ট্যুর প্ল্যান ছিল। মনটা একটু খারাপ হয়েছিল, কিন্তু কে জানতো আল্লাহর পরিকল্পনা আরও সুন্দর। শেষ পর্যন্ত ননদের বাসায় গেলাম, আর ওখানেই কেটেছে দারুণ সময়। হাসি, গল্প আর একসাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো সত্যি সব কিছুতে ছিল আল্লাহর রহমত।
আমাদের সাজেক ট্যুর ক্যান্সেল হয়ে যাওয়ার পরে বাসার সবার মন খুব খারাপ হয়ে গেছে, বিশেষ করে আপনাদের ভাইয়ার। আসলে 4 দিনের টানা বন্ধ ঈদ ছাড়া পাওয়াটা খুব টাফ। তো এই 4 দিনের বন্ধ হচ্ছে আমার দেবররা আমার ননদের বাসায় বেড়াতে গিয়েছিল। তো ওরা বলল যে এখানে চলে আসেন, সবাই মিলে একসাথে সময় কাটাবো, ভালো লাগবে। আমরা তো সবাই রাজি ছিলাম, আমরা সবাই বলতে আমি আর আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড রাজি হচ্ছিল না। পরে ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে আমরা রাজি করেছি। তারপরে হচ্ছে লাঞ্চের পরে আমরা চলে এসেছি গাজীপুরে। তো একটু রেস্ট নিয়ে আমরা ছাদে উঠেছি। আস্তে আস্তে যেহেতু আমাদের বিকাল হয়ে গিয়েছে, একটু রেস্ট নিয়ে ছাদে উঠেছি। ছাদে উঠে দেখলাম খুব সুন্দর দুন্দল গাছ লাগিয়েছে আমার ননদ। এখানে নয়নতারা গাছ আছে দুই কালারের, আর ঢেঁড়স গাছ লাগিয়েছে। তো ঢেঁড়স গাছ দেখে না আমার হাজব্যান্ড বলছিল যারা ঢেঁড়স গাছ লাগায় তারা বেড়াতে যেতে পারে না। এটার কারণ কি কেউ জানেন? এটার কারণ নাকি হচ্ছে ঢেঁড়স নাকি খুব দ্রুত বড় হয়। আমার ননদের ছাদে উঠে না মনটাই খুব ভালো হয়ে গিয়েছে, এত সুন্দর চারপাশ। আর গাজীপুরের একদম প্রপারেই ওর বাসা, একদম মেইন রোডের সাথেই বাসা। তো ছাদ থেকে নেমে আমরা চলে এসেছি আবার বাসায়। তো ওর বাসাটা আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। রিসেন্টলি ও বাসাটা করেছে আর খুব সুন্দর করে করেছে। বিশেষ করে ওর এই একদম নিচু জানালাটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে তার বেডরুম, মাস্টার বেড বলতে পারেন। এখানে আমাদের দুই ছেলে ঘুমাচ্ছে, বড় বাবু আর ছোট বাবু। তো আমি একটু দুষ্টামি করছিলাম ওদের সাথে। আর এই তো এই হচ্ছে ওর ড্রেসিং টেবিল, খুব সুন্দর করে সাজিয়েছে, বলতে পারেন একদম মনের মাধুরী মিশিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। একটা সাজানো গোছানো বাসা, মাশাল্লাহ। গাজীপুর থেকে আমার ভিডিও কে কে দেখেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রতিটা ভিউয়ারের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট ছিল, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, মাশাল্লাহ আমার ভিডিও বেশ ভালোই ভিউ হয়, আমি দেখি, আমি আসলে হ্যাপি এতটুকু ভিউতে। তো সবাই যেহেতু দেখেন, সবাই ছোট্ট করে একটা কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন, এতে করে না ভিডিও দেওয়ার উৎসাহ বেড়ে যায়। মাঝের এটা ছিল গেস্ট রুম, ওখানে আমার দেবর ঘুমাচ্ছে আর আমি ভিডিও করছি দেখে আমার ননদ সব রকম লাইট জ্বালিয়ে দিচ্ছিল। আর এখানে হচ্ছে আমার ননদের ছেলের রুম, এখানে আমাদের দুই মেয়ে বসে গল্প করছিল। আমার মেয়ে তো ভিডিও দেখলে উঠে চলে যায়, আর আমার দেবরের মেয়ে হচ্ছে ভিডিও দেখে খুবই হ্যাপি, সে সামনে এসে কথা বলছিল, সে চাচ্ছিল তাকে যেন ভিডিওতে দেখাই। আমরা গাজীপুরে মোট 2 রাত আর 3 দিন ছিলাম। তো এই 3 দিনের ভিডিও আমি একসাথে আপলোড করছি বা একটা ভিডিওতেই দিচ্ছি, তো এই কারণে ভিডিওটা একটু বড় হবে। ও দেখলাম বারান্দায় বেশ সুন্দর করে গাছ লাগিয়েছে, আর এত ছিমছাম না, খুব ভালো লাগছে দেখতে, মানে চোখের এত শান্তি সব দিকে।
যেখানে তাকাচ্ছি খুব আরাম লাগছে দেখতে। তো এই সুন্দর দোলনাটা দেখেও খুব ভালো লাগে। আর এই তো আমি হচ্ছে এখন চলে যাচ্ছি ওর কিচেনে। ওকে বলছিলাম যে দেখি তোমার কিচেনটা কি অবস্থা, সবাইকে একটু দেখাই। আর এখানে কি কি রান্না করেছে সেটাও দেখাচ্ছি সবাইকে। ও এই কয়দিন হচ্ছে আমাদের জন্য অনেক আপ্যায়ন, মানে অনেক চেষ্টা করেছে কি খাওয়াবে কি করবে। মানে দুই ভাই এসেছে, ভাইয়ের বাচ্চারা, ভাইয়ের বউরা, ও তো খুবই হ্যাপি আর অনেক কিছু রান্না করে খাইয়েছে। আর হীরা, তোমাকে অনেক অনেক thanks. তো এখানে হচ্ছে যে চুলা জ্বালানো দেখে আমি বলছিলাম, যারা মানে সরকারি গ্যাস ইউজ করে তারা যখন তখন চুলা জ্বালায়, আমরা যারা সিলিন্ডার ইউজ করি তারা কিন্তু খুব সতর্কভাবে গ্যাসটা ইউজ করি। আসলে বলতে পারেন ও অনেকদিন পরে একটা মনের মতো বাসা পেয়েছে আর এখন সুন্দর করে কিচেনটাও সাজিয়েছে। শুধু কিচেন না, পুরো বাসা খুব সুন্দর করে সাজিয়েছে। আর সাজানোটা না খুব ছিমছাম হয়েছে, খুব ভালো লাগে দেখতে। আর এখানে হচ্ছে আমরা সবাই যে মিষ্টি এনেছিলাম সেগুলো এখন বের করে দিচ্ছে আর আমিও দেখাচ্ছি। আর এখানে যে দই ছিল। আর এবার না আমাদের বাসায় ননির মিষ্টি খুব হিট হয়েছে, যেখানেই যাই সবাই হচ্ছে ননির মিষ্টি নিয়ে যাচ্ছে। আর এখান ননি থেকে আমরা নিমকিও নিয়েছিলাম, এটা পরে প্যাকেট থেকে খুলে বক্সে ভরে নিয়েছে। আর আমাদের জন্য ও হচ্ছে হাতে নিমকি বানিয়েছে আর ডিমের পিঠা বানিয়েছে। এই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। আর গাজীপুরের একটা ফেমাস হচ্ছে ডালপুরি, এটাও আনিয়েছে আমাদের জন্য। আর এই যে চায়ের কাপগুলো দেখেন, একই টাইপের চায়ের কাপ দেখে আমার হাজব্যান্ড বলছিল যে এত চায়ের কাপ কোথা থেকে পেলি। তো আমি আবার বলছিলাম ওরা যেহেতু দুই যা পাশাপাশি থাকে, যে পাশাপাশি থাকার সুবিধা এটাই, এত কিছু একসাথে হয়। আর এখানে এই যে বাচ্চাগুলো খেলাধুলা করছে, আমাদের জাভিয়ান বাবু দেখেন সে বল মারতে গিয়ে বল পিছনেই ফেলে দিচ্ছে, মাশাল্লাহ। জাভিয়ান বাবুর জন্য সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন প্লিজ। সন্ধ্যা চা নাস্তা খেয়ে আমরা একটু বের হয়েছি। আসলে ঢেকি না স্বর্গে গেলেও ধান বানে, ব্যাপারটা এমন হয়েছে। আমার ননদকে বলছিলাম চলো তোমাদের এখানে কি কি পাওয়া যায় একটু ঘুরে দেখে আসি। আমি একটা আপুর ভিডিওতে দেখেছিলাম ওর বাসার ঠিক নিচে এই ধরনের চটের জিনিসগুলো পাওয়া যায়। তো নিচে নেমে দেখলাম যে এই ভ্যানে লোকটা দাঁড়িয়ে আছে, কিন্তু আমার কাছে মনে হলো যে প্রাইস একটু বেশি, তো এগুলো আর কিনিনি। আমরা মার্কেটের দিকে হাঁটছিলাম। ঢেকি স্বর্গে গেল ধান বানে এটা বলেছি কারণ আমরা বেড়াতে এসেও মার্কেটে গিয়েছি যে দেখি কি পাওয়া যায় এখানে, কিছু নেওয়া যায় কিনা। মূলত হচ্ছে আমার ননদের একটা বাটি দেখে খুব পছন্দ হয়েছে, তো ওইটাই আমরা দুই যা মিলে কিনতে গিয়েছিলাম। যেহেতু আমরা একা একা চিনবো না, সাথে আমার ননদকেও নিয়ে গিয়েছে। আর আসার পথে দেখলাম যে প্রতিমা বিসর্জন করতে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে পরদিন সকালবেলা, এই যে জাভিয়ান বাবুকে তার বোনরা মিলে খাওয়াচ্ছে। সে একদমই খেতে চায় না, খাওয়া নিয়ে খুবই বিরক্ত করে, প্রতিটা বাচ্চার এইরকম সমস্যা। যদিও সে ক্যামেরার সামনে খাবার মুখে নিচ্ছিল, কিন্তু একটু পরেই ফেলে দিচ্ছিল। ছোট বাচ্চারা হচ্ছে খাবার কেন জানি খেতে চায় না বা খুবই বিরক্ত করে খাবার নিয়ে, আর কোথাও গেলে তো বিরক্তির মাত্রা আরও বেড়ে যায়।
এটা হচ্ছে পরদিন দুপুরের ভিডিও। তো আমার ননদ আজকে আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে, পোলাও, রোস্ট, গরুর মাংস, মাছ ভুনা ছিল, ডাল ছিল। আর দুই বোন এখানে দুষ্টামি করছিল। ওরা তো খুবই খুশি, অনেকদিন পরে স্লিপ ওভার করতে পেরেছে একসাথে। তো লাঞ্চ করে আমরা সবাই রেস্ট নিয়েছি। এরপরে সন্ধ্যার দিকে একটু বৃষ্টি শুরু হয়েছে, তো সবাই বললো যে একটু মুড়ি মাখা করি। তো মুড়ি মাখা না বৃষ্টির দিনে খেতে ভালো লাগে, তো এভাবে মুড়ি মাখা করেছি। এরপর আমরা পরদিন সন্ধ্যায় আবারও বের হয়েছি। তো টুকিটাকি কেনাকাটা করে, যেহেতু একটু বৃষ্টি ছিল আমরা নর্মালভাবেই বের হয়ে গিয়েছি। টুকিটাকি কেনাকাটা করে আমরা বাসায় ফিরছি। তো বাসায় ফেরার পথে না স্বপ্নটা চোখে পড়লো। আর স্বপ্নতে ঢুকলাম আমরা, আমাদের একটা ওয়াইপার দরকার ছিল, তো দুটো ওয়াইপার নিয়ে এরপর আমরা চলে গেলাম বেস্ট বাইতে। বেস্ট বাই সামনে পড়বে আর ঢুকবো না, এটা তো হতেই পারে না। তো এখানেও কিন্তু আমরা টুকিটাকি শপিং করেছি। দেখা যায় সব বেস্ট বাইতে না সব ধরনের জিনিস পাওয়া যায় না, আর থাকলেও দেখা যায় যে অনেক সময় আমি যখন কিনতে যাই তখন হয়তো পাই না। তো এই কারণে কিছু টুকিটাকি জিনিস দরকারি ছিল, সেগুলো নিয়ে এসেছি। আর এই যে জাভিয়ান বাবুর জন্য একটা খেলনা এনেছিলাম, সে তো খেলনাটা পেয়ে খুবই খুশি। এখানে সবাই মিলে বসে বসে ভিডিও দেখছিল আর সেই সাথে গল্প করছিল। আসলে এই কয়টা দিন না খুব ভালো সময় কেটেছে আলহামদুলিল্লাহ। খুব মিস করছি এখন ভয়েস ওভার দিতে গিয়ে দিনগুলো যখন দেখলাম। আর এই যে এখানে সবাই মিলে রাতের খাবার খাচ্ছে, আমার হাজব্যান্ড, আমার দেবর, ননদের হাজব্যান্ড, ননদের ছেলে মেয়ে সবাই মিলে। তো এটা হচ্ছে পরদিন সকালে নাস্তা করেই আমরা ব্যাক করেছি ঢাকার উদ্দেশ্যে। এই কয়টা দিন খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।